এবার চেয়েছি ভালোভাবে পড়াশোনা যেন হয়, টাকাও যেন আসে,
ভালো করে।
<laughs> টাকা কেন?
টাকা আরো ঘুরতে পারবো এবার। কালকে সবার পা ধুয়ে ধুয়ে তারপরে প্রণাম করে তারপর টাকা পয়সা নিয়ে জোগাড় করতে হবে।
টার্গেট কত আছে, কত টাকা ইনকাম করার?
টার্গেট ৫,০০০ আছে।
এত কম?
হ্যাঁ, কারণ কেউ দিতে চায় না, জানি না ঠিকঠাক।
কারণ কি?
ও ৫,০০০ টাকা চাইছে, ও কি পাবে আদেও?
কেন পাবে না?
কারণ সবাই কিপটা।
আমরা আমাদের মা বাবা তারপর ভাই বোন সব মাসি পিসে এগুলো সবার একসাথে নিয়ে এসেছি। আর এবার কেন জানি পূজাটা অনেক ভালো হয়েছে, ভাবতে পারিনি যে এরকম হবে। আমরা সব পরিবার নিয়ে একসাথে এসেছি। এখন ভাবছি আমরা এখান থেকে করে তারপরে সাভারে যাব, পূজা দেখতে যাব গ্রামে। পূজা দেখার জন্য তো অনেক মজা, কিন্তু কালকে দশমী, এই জন্য একটু কষ্ট লাগছে, চলে যেতে লাগবে অনেক কয়দিন পরে। হ্যাঁ, এই অঞ্জলি দেওয়া শেষ হবে, তারপরে ছোট ছোট পূজা হবে, তারপরে আমরা ঘুরে বেড়াবো সব জায়গায় জায়গায়, বন্ধুরা আসবে, বন্ধুদের সাথে ঘুরতে যাবো এগুলা। তারপরে অনেকজন তো আছে, অনেক ধর্মের আছে, ওদের সাথেও এখানে আসে ঘোরা। হ্যাঁ, ছোটবেলা থেকে এখন করে আমরা একসাথে একই জামা পরি আমরা, আজকে পরতে পারিনি জামাগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সবাই মিলে একসাথে এক বাড়িতে হয়ে তারপর মজা টজা করতাম, খেলতাম এখন করে একসাথে। এইবার তো একটু কম হচ্ছে মজা, কারণ বৃষ্টি টিষ্টি এগুলাতে ভিজে টিজে, কালকে তো ভিজে পুরা শেষ।
আচ্ছা,
আজকে তাও ঘুরতে বেরিয়েছি, ও আলাদা যাবে, আমি আলাদা এবার ঘুরতে যাব।
কি চাইলেন দেবীর কাছে আজকে?
এবার চেয়েছি ভালোভাবে পড়াশোনা যেন হয়, ভালো করে
ভালো করে।
শুধু কি পড়াশোনা নাকি অন্য কিছু?
ভালো পাশ করে পাশ, টাকাও যেন আসে,
<laughs> টাকা কেন?
টাকা আরো ঘুরতে পারবো এবার, এবার আরো ঘুরতে পারবো, পরের পূজায় এবার আবার ঘুরতে পারবো।
আচ্ছা, এবার পর্যন্ত কত টাকা ইনকাম করেছেন?
এখন ইনকাম করতে পারিনি, কালকে ইনকাম করবো।
কেউ টাকা পয়সা দেয় নাই?
কালকে সবার পা ধুয়ে ধুয়ে তারপরে প্রণাম করে তারপর টাকা পয়সা নিয়ে জোগাড় করতে হবে।
টার্গেট কত আছে, কত টাকা ইনকাম করার?
টার্গেট ৫,০০০ আছে।
এত কম?
হ্যাঁ, কারণ কেউ দিতে চায় না, জানি না ঠিকঠাক।
কারণ কি?
আমার মোটামুটি ভালোই হচ্ছে। প্রতিদিন নতুন নতুন জামা, প্রত্যেক জায়গায় ঘুরি, বাবা মায়ের সাথে ঘুরি, সময় কাটাতে পারি। এই পড়াশোনার মাঝখানে এগুলো হয় না, বাবা মা ব্যস্ত থাকে সব সময়, কোনো সময় সময় দিতে পারে না। এই সময়টা আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ, মানে ফ্যামিলির সাথে সময় কাটাতে পারছি, খুব ভালো লাগছে।
গ্রামের পূজা কখনো কাটানো হয়েছে?
গ্রামের পূজা একবার হয়তো বা কাটানো হয়েছে, আর সবাই ঢাকায় চলে আসছে, এই জন্য গ্রামের বাড়িতে আর যাওয়া হচ্ছে না।
আপনার প্রিয় কাপড়ের যত্নে এলো এনজাইম সমৃদ্ধ Auric silver wash detergent powder, 500 gram মাত্র 70 টাকা। প্রিমার্ক।
অনেক কিছু চাওয়া হয়েছে, সেটা কি বলতে হবে? যেমন ভালো করে পড়াশোনা করতে পারি, পরীক্ষা ভালো একটা রেজাল্ট আনতে পারি, তারপরে যাতে প্রত্যেক সময় ফ্যামিলির পাশে দাঁড়াইতে পারি, এগুলা চাওয়া হয়েছে।
গোপন কিছু?
তারপরে টাকা পয়সা অনেক কিছু চাইছি।
কত টাকা চেয়েছে?
আমার বোন যত চাইছে ততই আমি চাইছি।
এটা কি দুজনে আগে প্ল্যান করা ছিল?
না, দুজনের না, মানে ওর থেকে একটু বেশি আর কি।
কত? 1 লাখ?
এত টাকা তো আর কেউ দেবে না,
কত?
700-800।
এত কম?
হ্যাঁ,
আপনার বন্ধু ৫,০০০ টাকা চেয়েছে,
ও ৫,০০০ টাকা চাইছে, ও কি পাবে আদেও?
কেন পাবে না?
কারণ সবাই কিপটা,
সবচেয়ে বেশি গিফটটা কি?
সবচেয়ে বেশি কিপটা মাসিরা, ওরা কিপটামি করে।
কেন?
টাকা বাঁচাতে হবে।
মাসিদের কাছ থেকে এখন পর্যন্ত কত টাকা পেয়েছেন?
এখন পর্যন্ত 100 টাকা তো আসছে আমার পকেটে আসছে, কয়েকদিন আগে বার্থডে গেছে, সেজন্য 500 টাকা পেয়েছি মাসির কাছ থেকে, একটা মাসির কাছ থেকে।
এক টাকাও পাই নাই আমি, এক টাকাও পাই নাই।
কারণ পুজো আসলেই সবার শুরু হয় নাড়ু দিয়ে। আরও নাড়ু পূজার সময় আসল প্রসাদ সময়ের জন্য সবাই চায় ওইটাই,
কোন নাড়ুটা বেশি মজা হয়?
নারিকেলের নাড়ুটা।
এখন পর্যন্ত কোনো ফ্রেন্ডকে খাইয়েছেন?
এখন পর্যন্ত খাওয়ানি হয়নি, বাসায় যে নাড়ু বানানো শুরু করবো মার সাথে একসাথে কিনে টিনে।
আচ্ছা, এখন পর্যন্ত লিস্ট কতজনের করেছেন, কাকে কাকে দিতে হবে?
5 জন করেছি এখনের জন্য, আরও আসতে পারে অর্ডার, আরও আসতে পারে। অনেক খারাপ লাগছে কারণ আবার আসবে মা, কিন্তু আবার বলতে চাই যে আবার যেন এরকম আরও মজা হয়, আরও মজা করে করা যায় এটার থেকেও এবার যেরকম হয়েছে। হ্যাঁ, ওরা গিফট করেছে, নতুন নতুন জামা দিয়েছে, আমরা কাটাবো তো ওরা কাটায় ঈদের সময়, সেজন্য আমরাও যেন পূজার সময় ভালো করে কাটাতে পারি।
হ্যাঁ, গিফট করেছে
এমনি দশমী হলে ওরা ওদের কাছ থেকে আমরা টাকা পাই একটু একটু। হ্যাঁ, কালকে লাল শাড়ি পরে আসবো দশমীর জন্য, কারণ যে শেষের দিন থাকে, আরো শেষের দিন থাকে, শাড়ি পরে সবাই মজা করে।
কালকে, কালকে আসবে। আমরা দুজন মিলে প্ল্যান করছি। আর শাড়ি পরে সবাই একটু মজা করে, আর শাড়ি তো বাঙালির ঐতিহ্য, এর জন্য বেশিরভাগ করে।
আর মেয়েরা পছন্দ করে শাড়ি পরতে। আমি ক্লাস 10-এ পড়ি, পরের বছর ও লেভেল দিব, এই জন্য আরো বেশি করে ঠাকুরের কাছে প্রার্থনা করছি ভালো আসে যেন।
আমি ক্লাস 7-এ পড়ি, পরের বছর 8-এ পড়বো।
হ্যাঁ বলে, কালকে আমাদের যমজ বোন বলেছে, আরো একই জামা পরেছিলাম কালকে, একই একদম, সেজন্য আমাদের যমজ বোন।
বলে সবাই বলছে, অনেকেই বলছে।